বেশ কিছুদিন আগে কাঁঠাল বিচি দিয়ে লইট্টা শুটকি ভুনার একটা cooking vlog ভিডিও বানিয়েছিলাম আপনাদের জন্য, তারপর আর শেয়ার করা হয়নি। সো ভাবলাম আজকে শেয়ার করি। সেজন্য এখানে কাঁঠাল বিচিগুলো ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। তারপর পানি দিয়ে আর লবণ দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে প্রথমেই। আর এইদিকে কাঁঠাল বিচিটা সিদ্ধ হতে হতে লইট্টা শুটকিগুলো ছোট ছোট পিস পিস করে কেটে নিব। এগুলো তো সবাই চেনেন লইট্টা শুটকি। আহারে, কক্সবাজার থেকে পাঠানো এই লইট্টা শুটকিগুলো দেখলেই আমার মনে পড়ে। আর যে হচ্ছে আমাকে শুটকি গিফট করে সে হচ্ছে আমার খুবই পছন্দের মানুষ, প্রিয় মানুষ। সো আমাকে কেউ যদি শুটকি গিফট করে আমি অনেক বেশি খুশি হয়ে যাই। প্লাস শুটকি রান্না করে খাওয়াইলেও আমি অনেক বেশি খুশি হই। যদিও বাসায় শুটকি রান্না হইলে আপনাদের ভাইয়ার সাথে আমার একটু ঝামেলা হয়, কারণ সে শুটকি খাইতে চায় না। তারপর যাই হোক, প্রথমেই শুটকিগুলোকে অল্প কিছুক্ষণ ভেজে নিব যেন আবার পুড়ে না যায়। যখন একটু লাল হয়ে যাবে তখন বুঝে নেবেন যে শুটকিটা ভাজা হয়ে গেছে। তারপর এই কড়াইয়ের মধ্যেই কিছুটা পানি দিয়ে শুটকিগুলোকে কিন্তু ধুয়ে নিব, রান্না করব না এভাবে, জাস্ট নামায় নিব। আর ততক্ষণে কিন্তু আমাদের কাঁঠাল বিচিটাও অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু পেঁয়াজ দিয়ে ভুনা করব সেজন্য এখানে অনেকগুলা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কাঁচামরিচটা ফালি করে দিলে অনেক বেশি ভালো লাগে। তারপর রান্নায় চলে আসলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে শুটকিটাকে ভেজে নিতে হবে, তাতে খুব সুন্দর একটা স্মেল আসবে আর অনেকটা সফট হয়ে যাবে। তখন শুটকি ভুনাটা খেতেও অনেক বেশি ভালো লাগে। তারপর কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিছি, পরিমাণটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। শুটকি আর পেঁয়াজ দুইটা একসাথে ভেজে নিতে হবে। আর আমার কড়াইটা একটু এরকমই হয়ে গেছে যে নিচে লেগে লেগে যায়। এই কড়াইগুলো আসলে এইরকমই, কিছুদিন ব্যবহার করার পরে একটু কেমন যেন হয়ে যায়। তারপর যাই হোক, ভেজে নেওয়ার পর হচ্ছে এখানে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিব প্রায় 4 টেবিল চামচ পরিমাণের। সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা ঝাল কম খান তারা একটু মরিচ ফাঁকির পরিমাণটা কমাই দিবেন। আর এই রেসিপিটা অনেক বেশি ঝাল ঝাল করে খেতে ভালো লাগে, সেজন্য আমরা এইখানে ঝালের পরিমাণটা অনেক বেশি বাড়ায় দিছি। তারপর মশলাটা কষায় নিলাম কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার জন্য। তারপর কুচি করে রাখা সিদ্ধ করে রাখা কাঁঠাল বিচিগুলো দিয়ে আবারও কিন্তু কষায় নিতে হবে সামান্য একটু পানি দিয়ে। আর আমি বাসায় একা থাকলে আমার শুটকি রান্না করা হয় না বললেই চলে। সো বাসায় যেহেতু ছোট বোন ছিল,
দুজন একসাথে সেই মজা করে খাবো, সেই জন্য আজকে বাসায় কাঁঠাল বিচি দিয়ে লইট্টা শুটকি ভুনা করছি। আর যারা শুটকি লাভার আছেন তারা যদি আমার চ্যানেলে ঢুকেন তাহলে কিন্তু অনেক শুটকি রেসিপি পেয়ে যাবেন আপনারা। খুবই মজার মজার শুটকি আইটেম দেওয়া আছে। তারপর যাই হোক, কাঁচামরিচ ফালি করে রাখা দিয়ে দিব, আর একটু পানি দিয়ে এই পানিটুকু দিয়েই সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে নিব। আর যত রকমের শুটকি আছে সব শুটকি থেকে কিন্তু আমার লইট্টা শুটকিটা অনেক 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 বেশি পছন্দের একটা শুটকি। সেই জন্য আমার লইট্টা শুটকি বা চেপা শুটকির ভিডিওগুলো একটু বেশি বানানো হয়। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি, আমার অন্যান্য যতগুলা শুটকি আইটেম আছে সবগুলো আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আর যারা ফেসবুক থেকে দেখছেন তারাও যদি আমার তানজিলাস Dera Ghar বা ডেরা ঘরে ইউটিউব চ্যানেলে প্রবেশ করেন তাহলে কিন্তু শুটকি রেসিপি পেয়ে যাবেন। আর যেহেতু আমরা শুটকি ভুনা করছি সেজন্য কিন্তু সম্পূর্ণ পানিটা একদমই শুকিয়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন আমার শুটকি ভুনা হয়ে গেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।